নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির এক নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে। এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে, আমি বহুবার বলেছি ভিডিওতে যে আমি সব ফুডে ডাল মিক্স দিই। তো এই ডাল মিক্সটা কি বা এটা দিলে কি উপকারিতা হয় এবং এটাকে আমরা কিভাবে ব্যবহার করব এবং এর রেশিও কি হবে, আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে এটাই। তো চলো বেশি সময় না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আজকের ভিডিওটা শুরু করতে গেলে প্রথমে যে কারণে এই ভিডিওটা বানানো সেটা বলে দিই। আমার বহু baganbari পরিবারের সদস্য বন্ধুরা, বয়স্করা, ভাইয়েরা অনেকেই রিকোয়েস্ট করেছেন যে দাদা তুমি তো সব ফুড বানাও, যেহেতু আমাদের গ্রুপে, আমাদের যে ইউটিউব গ্রুপ, সরি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমি রেগুলার বেসিসে একটা সফট ফুড কীরকম বানাই বা কী কী ইনগ্রিডিয়েন্টস দিই সফট ফুডে সেটা নিয়ে বানাই। তো সেখানে আমি ডাল মিক্সটা দিই। তো সেটা থেকেই আমাকে অনেকে প্রশ্ন করেছে যে দাদা ডাল মিক্সটা তুমি কী কী বানাও, মানে রেশিওটা কী হয়। তো আমি রেশিও তো আজকে বলবোই, তার সাথে এই যে ডাল মিক্সটা আমরা দিই, এটা দিলে যে পাখির অন্য কোনো সাপ্লিমেন্ট ইউজ করতে হয় না, সেটাও তোমরা খুব ভালো মতো বুঝতে পারবে। আমি কিন্তু খুব কম সাপ্লিমেন্ট ইউজ করি, না বললেই চলে যেটা ইউজ করি। তো সেই নিয়েই আজকে ভিডিওটা আজকের ভিডিও বিষয়বস্তু। প্রথমে ডাল মিক্সে আমরা কি কি দেবো এবং কেন দেবো সেটা বলি। প্রথমে হচ্ছে আমাদের ডাল মিক্সে কি কি লাগবে সেটা বলে দিই। আমরা একটা 2 কেজি রেশিওর একটা ডাল মিক্স বানাচ্ছি, সেখানে আমরা দেবো হচ্ছে 1 কেজি ছোলা, যেটা আমরা অনেকে রান্না করে খাই সেই কাবলি ছোলা, 200 গ্রাম কাবলি ছোলা, তার সাথে দেবো হচ্ছে আপনার 1 কেজি ছোলার সাথে 200 গ্রাম কাবলি ছোলা, 200 গ্রাম সয়াবিনের দানা, 200 গ্রাম বিনস বা বরবটির দানা, আচ্ছা 200 গ্রাম গোটা মুসুর, 100 গ্রাম তিসি, আর হচ্ছে 50 গ্রাম সূর্যমুখীর দানা এবং 50 গ্রাম যে মুগ ডাল, যেটা আমরা তড়কা করে খাই যে মুগ ডালটা, সেই মুগ ডাল। তবে অতিরিক্ত গরমে তোমরা মুগ ডালটা বাদ দিতে পারো। তো আমরা এই যে রেশিওটা কেন দিচ্ছি এবং এই রেশিও থেকে আমরা কি কি পাবো বা পাখিরা কি কি ধরনের নিউট্রিশন পাবে সেটা নিয়েও এরপরে আমরা আলোচনা করব। তো আমাদের যে ডাল মিক্সটা ছিল সেটার যে ফার্স্ট ইনগ্রিডিয়েন্টসটা সেটা হচ্ছে ছোলা। আমরা ছোলাটা 1 কেজি কেন দিয়েছি আমরা সবাই জানি যে ছোলার ছাতু আমরা খাই, সেটা কিসের জন্য? পেট ভরে রাখার জন্য, যাতে পেটে খাবারটা অনেকক্ষণ থাকে। তো যখন আমাদের পাখির বাচ্চা হয় বা পাখিটা যখন সফট ফুড খায়, ওদের পেটে যদি সফট ফুডটা বেশিক্ষণ থাকে এই ছোলার মাধ্যমে, তাহলে কিন্তু ওরা বেশ কিছুটা প্রোটিন বা কার্বোহাইড্রেট এবং ফ্যাট খুব কম পরিমাণে থাকে ছোলার মধ্যে। প্রোটিন, কার্বোহাইড্রেট এবং ক্যালসিয়াম, এই তিনটে জিনিস কিন্তু ছোলাতে ভরপুর মাত্রায় আছে এবং তার সাথে বেশ কিছুটা পরিমাণ ক্যালোরি, প্রায় 368 ক্যালোরি আছে ছোলার মধ্যে। আমরা জানি ছোটো পাখিরা কিন্তু প্রচুর ছটফট করে, তার জন্য এদের ক্যালোরিটা, যে ক্যালোরিটা কনজিউম করে এরা, সেই ক্যালোরিটা কিন্তু এই ছটফটের মাধ্যমে কিন্তু সেটা বার্ন করে নিতে পারে। সুতরাং এক্সট্রা যে ফ্যাট, যদি ক্যালোরি বার্ন না হয়, এক্সট্রা যে ফ্যাট হয় পাখির মধ্যে, অনেক সময় সেটা এগ লেয়িং এর সময় সমস্যা হতে পারে, সেটা কিন্তু হয় না। দ্বিতীয় কি আসছে? দ্বিতীয় হচ্ছে কাবলি ছোলা। কাবলি ছোলাতেও কিন্তু একই পরিমাণ ফ্যাট অল্প, কার্বোহাইড্রেট বেশি এবং প্রোটিনের পরিমাণ কম।
সয়াবিনের দানাও আমরা জানি যে প্রোটিনের পরিমাণ অনেকটাই আছে, এবং সেম জিনিস বরবটি বা বিনসের দানা, সেখানেও কিন্তু প্রোটিনের পরিমাণটা বেশি এবং কার্বোহাইড্রেটের পরিমাণ কম। আমরা কিন্তু ফ্যাটটা খুব অল্প ইউজ করছি। আমরা গরমকালে ফ্যাটটা কম কেন ইউজ করি? কারণ গরমকালে প্রয়োজন হয় না পাখির, কারণ পাখির ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয় আমাদের গরমকালে পাখিকে খুব কম লোক ব্রিডিং বসায় বা ব্রিডিং করে, তো সেই জন্য আমরা ফ্যাটটার প্রয়োজন হয় না। তোমরা সেক্ষেত্রে যদি কেউ ব্রিডিং গরমকালে করো, যেরকম আমি করছি ওয়েদারটাকে মেনটেন করে নিজের অ্যাভিয়ারি, সেক্ষেত্রে তোমরা অল্প পরিমাণে অয়েল ইউজ করতে পারো। সেটা অলিভ অয়েল হতে পারে, সেটা তোমার যে আমরা যে কোকোনাট অয়েল, নারকেল তেল খাই সেটাও হতে পারে, বা বিভিন্ন রকম তেল, সর্ষের তেল বাদ দিয়ে তোমরা যে কোনো রকম অয়েল ইউজ করতে পারো। সেটা খুব অল্প পরিমাণ হওয়া উচিত, সব ফুডেই দিতে হবে, সেটা খুব অল্প পরিমাণ। তো এই গেল হচ্ছে মেন যে আমাদের 500 ইনগ্রিডিয়েন্টস সেটা। তার সাথে আমরা তিসি দিচ্ছি 100 গ্রাম। কেন দিচ্ছি তিসি? তিসি আমরা সকলেই জানি যে তিসি দিলে তোমার কি হয়, পাখির পেট ঠান্ডা থাকে, ঠিক আছে? পেট যেমন ঠান্ডা থাকে সেরকমই পাখির যে লুজ মোশনের সময় অনেক সময় কি হয়, অনেকে তিসি খায় কি কারণে, কারণ অনেক সময় অনেকের কোষ্ঠকাঠিন্য বা এই জাতীয় সমস্যা হয়, তো পাখির ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। তো সেই সমস্যাটা যাতে না হয় সেই জন্য আমরা তিসিটা পাখিকে দিচ্ছি। তার সাথে কি দিচ্ছি, অল্প করে সূর্যমুখী, 50 গ্রাম সূর্যমুখীর দানা। সূর্যমুখীর দানায় কি থাকে তোমরা ভালো মতো জানো, অয়েল থাকে। যে ফ্যাটটা আমি বললাম যে তোমরা অয়েল ইউজ করতে পারো, সেই ফ্যাটটাই কিন্তু আমরা সূর্যমুখীর দানার মাধ্যমে খুব অল্প পরিমাণে এই গরমকালে পাখিকে প্রোভাইড করি। এই যে ডাল মিক্সটার কথা বললাম, এই ডাল মিক্সটা কিন্তু তোমরা বর্ষাকালে ইউজ করতে পারো। তার সাথে কি বললাম, তার সাথে বললাম আমরা মুগ কড়াইয়ের দানা। এই মুগ কড়াইয়ের দানা যেহেতু এটা গ্রিন হয়, এটা কিন্তু প্রচুর পরিমাণে এর মধ্যে থাকে হচ্ছে প্রোটিন। তো বেশি প্রোটিন যদি হয়ে যায় আবার কিন্তু পাখির লুজ মোশনের একটা সমস্যা হয়, যার জন্য আমরা যে মুগ কড়াইয়ের যে দানাটা, সেই দানাটা আমরা গরমকালে কম দেবো। শীতকালে এটা পরিমাণ বাড়াতে পারো, বা যখন অতিরিক্ত গরম পড়বে তোমরা এটাকে বাদও দিতে পারো, সেটা নিয়েও কোনো সমস্যা নেই। তো এই ছিল আমাদের ডাল মিক্সের রেশিও। এবং সবাই এখন যেটা ভাবছো সেটা হচ্ছে গিয়ে এই ডাল মিক্স তো আমাদের ছোট পাখিরা, আমরা বড় পাখিকে দিলে সেটা খেয়ে নেবে, মানে প্যারট গ্রুপের পাখিকে দিলে সেটা ওরা খেয়ে নেবে যদি ওদের ঠোঁট বাঁকা থাকে। কিন্তু ফিঞ্চ, জাভা এই জাতীয় পাখিরা এই ছোলা গোটা গোটা তো খেতে পারবে না। তো সেক্ষেত্রে কি করব আমরা, সেক্ষেত্রে আমি সবাইকে তোমাদের একটাই কথা বলি যে আমি যেটা করি, আমি আগে ওই ফুচকার দোকানে ওরা যে লঙ্কা চপিং করে একটা এরকম চৌকো মতো একটা জিনিস পাওয়া যায়, সেটা দিয়ে তোমরা গ্রাইন্ড করে নিতে পারো। আর না হলে তোমরা ইলেকট্রিক্যাল চপার কিনতে পারো। আমি এখন ইলেকট্রিক্যাল চপারে করি, খুব সমস্যা হয় না এবং খুব ভালোভাবে ওটাতে চপিং হয়, ছোটো ছোটো টুকরো হয়ে যায়, সেই টুকরোটা কিন্তু পাখিদের খেতে খুব সুবিধা হয়। এরপরে কি রইলো, এরপরে রইলো, আমি তো বলে গেলাম, তোমরা কেউ নোট করলে না হয়তো, তো আমি দেখো স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি যে আমরা কি কিভাবে মানে রেশিওটা আমাদের কি হবে 2 কেজির জন্য। এবার তোমাদের যতটা পরিমাণ লাগবে তোমরা এখান থেকে সেই পরিমাণ ছোলার বা ডাল মিক্স নিয়ে তোমরা তোমাদের রাতের বেলা ভিজিয়ে দিলে, সকালবেলা সেটাকে পাখিকে প্রোভাইড করলে চপিং করে। তো এইভাবে কিন্তু তোমরা পাখিকে যদি এই ধরনের যে ডাল মিক্সটা আমি বললাম সেটা যদি তোমরা খাওয়াতে পারো, তাহলে কিন্তু তোমাদের পাখিকে আমি এটা খুব মানে জোর দিয়ে বলতে পারি যে কোনো রকম এক্সট্রা সাপ্লিমেন্টস লাগবে না, একদম লাগবে না। আমি কিন্তু নিজের পাখিকে এই ধরনেরই সফট ফুড বা যে সমস্ত এই ডাল মিক্সের সাথে যে ওই সিজন অনুযায়ী যে সমস্ত সবজি পাওয়া যায় সেই সবজির সাথে কিন্তু প্রোভাইড করি এবং ওরা খায়ও খুব ভালোভাবে এবং এক্সট্রা কোনো সাপ্লিমেন্টের প্রয়োজন হয় না। তোমরা আমরা ব্রিডিং প্রোগ্রেস দেখেছো সবাই আগেও, এখনও আমার ব্রিডিং চলছে। আমি কিন্তু এই সব করেই সারা বছর চালিয়ে যাই। হ্যাঁ, খুব বেশি হলে শীতকালে একটু অয়েলি সিডের পরিমাণ বাড়াই, গরমকালে অয়েলি সিডের পরিমাণটা কমিয়ে দিই। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস, যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করোনি, আমাদের গ্রুপে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। অনেকে নিজেদের পাখি পোস্ট করছেন, সেখান থেকে পাখি কেউ কারো প্রয়োজন হলে কিনছে, কারো প্রয়োজন যার কাছে পাখি আছে সে বিক্রিও করছে। জিনিসটা খুব ভালো লাগছে আমার, যে একটা সুস্থ পরিবেশ আমি তৈরি করতে পেরেছি। জানি না এটা কতদিন স্থায়ী হবে। একটা সুস্থ পরিবেশ তৈরি করতে পেরেছি, সেখানে আমরা কিন্তু বেশ একটা পরিবারের মতো সকলে মিলেমিশে আছি এবং সকলে সকলের মতো ছবি পোস্ট করছি, ভিডিও পোস্ট করছি। তো যারা এখনো গ্রুপ জয়েন করোনি, আমি এখানে কিউআরটা দিচ্ছি স্ক্রিনের মধ্যে, এই কিউআর তোমরা স্ক্যান করে জয়েন করতে পারো। আদারওয়াইজ আমি ডিসক্রিপশানের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, তোমরা ওখানেও জয়েন করে নিতে পারো। এই সপ্তাহে বেশ দু এক সপ্তাহের মধ্যেও কিন্তু এনারা, আমি যে ভিডিওটা দিচ্ছি এখন, এনারা এসে পাখি নিয়ে গেছেন।
এই দিদি আমাদের বাগান বাড়িতে আজকে এসেছিলেন, ওনার রিকোয়ারমেন্ট ছিল একজোড়া গোল্ডিয়ানের। তো ক্যারি কেসটা একটু নতুনত্ব, আমরা জানি সবাই যেরকম। তো এর মধ্যে এক জোড়া গোল্ডিয়ান ফিঞ্চ আছে। দিদি আপনার নাম বলুন।
আমার নাম পল্লবী সমাজদার, আমার বাড়ি চাকদা, আমি চাকদা থেকে এসেছি। আর এখানকার পাখির কোয়ালিটি এতটাই ভালো যে আমি এখান থেকে মানে চেয়েছিলাম নেব, বাট এখানে তো ভাবতেই পারিনি কি আমি ফ্রি অফ কস্ট পাবো। খুবই খুব ভালো লাগলো, খুবই মানে খুবই খুশি আপনার গ্রুপ।
আজকেই দাদা আমাদের বাগান বাড়িতে এসেছিলেন, দাদার রিকোয়ারমেন্ট ছিল এক জোড়া গোল্ডিয়ান ফিঞ্চ। তো দাদাকে আমরা দিয়েছি পাখি, কিন্তু দাদার ইচ্ছা ছিল ফুল কালার পাখি, কিন্তু আমরা সেটা দিতে পারলাম না। মোটামুটি সেমি মোল্টেড বা মোল্টিং স্টার্ট হচ্ছে এরকম পাখি, মেল ফিমেল করে একটা বুঝে দেওয়া গেছে। তো দাদা আপনার নাম বলুন।
আমার নাম হচ্ছে প্রমিত সেনগুপ্ত, আমি এসেছি হাওড়া লিলুয়া থেকে।
আচ্ছা,
দাদার ইউটিউবে ভিডিও দেখেই আমি এসেছি। তো আজকে চেয়েছিলাম আমি একটু কিছু কালার গোল্ডিয়ান, কিন্তু এই মুহূর্তে যেহেতু মোল্ডিয়ান আপনাদের মোল্ডিংটা হয়নি পাখির, তো সেই কারণে আমি নিতে পারিনি। কিন্তু দাদা আমাকে নিরাশ করেনি, দাদা আমাকে যে পাখিগুলো দিয়েছে এক মাসের মধ্যে আশা করছি এটা কালার খুলে যাবে। হ্যাঁ, আর এসে দাদার সঙ্গে কথা বলে আমার খুব ভালো লেগেছে।
আর পাখিগুলো পেয়ে কেমন লাগলো?
পাখিগুলো পেয়ে আরও খুব খুশি হয়েছে। আর যে ব্লাড লাইনের পাখি দিয়েছে, আমার মনে হচ্ছে এটা এক মাস পর কালারটা আরও খুব ভালো ফুটবে।
এরা পাখি পেয়ে কিন্তু সকলে খুব খুশি। তো সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস সকলকে রিকোয়েস্ট করবো বা বলবো, সেটা হচ্ছে এই মুহূর্তে পাখির বাচ্চা একটু কম আছে বা এখনও মোল্টিং কমপ্লিট হয়নি। অনেকে কিন্তু সেমি মোল্টেড বার্ডও নিয়ে চলে যাচ্ছে, তাদের যেহেতু শখটা বেশি দিন তারা মানে ওই হয় না যেরকম যে শখ যখন একবার জেগেছে তখন কিনতেই হবে বা নিতেই হবে, তো সেরকমই অনেকে কিন্তু সেমি মোল্টেড বার্ডও এসে নিয়ে চলে যাচ্ছে। এরকম কন্ডিশনে এখন পাখির স্টকটা একটু কমে গেছে, পাখির বাচ্চা আছে, সেগুলো রেডি হতে একটু সময় লাগবে। তোমরা যারা চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো পাখি নেওয়ার জন্য। আরও একবার বলছি, আমি কিন্তু সবাইকে পাখি দিই, তার জন্য কোনো মূল্য লাগে না। যে প্রথম পাখিটা আমি দিই এক জোড়া, তার জন্য কোনো মূল্য লাগে না তাদের থেকে, শুধুমাত্র শখটা মেটানোর জন্য কিন্তু, বা তাদের যে শখটা আছে সেটা বাঁচিয়ে রাখার জন্য কিন্তু আমি এটা করে থাকি। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করবো না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে এবং পরিজনের সাথে, এবং কমেন্টস করতে ভুলো না যে ডাল মিক্সটা আমি দিলাম সেটা তোমাদের কতটা কার্যকরী হলো বা তোমরা কে কে বানাতে এরকমভাবেই বা নতুনভাবে বানানোর চিন্তা করছো, কমেন্টসে অবশ্যই লিখো। যদি কমেন্টসে লেখো তাহলে আমিও কিন্তু পাবো আর নতুন নতুন ভিডিও করার। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি লম্বা করছি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে বা অন্য কোনো অ্যাভিয়ারিতে অথবা বাগান বাড়িতে। দেখা হচ্ছে পরের ভিডিও। নমস্কার।